প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি শ্যামল জোয়ারদার, মালিক সিডস কোম্পানির রাজশাহীর টেরিটরি সেলস অফিসার হিসেবে কর্মরত রয়েছি। আমি আজকে মালিক সিডস কোম্পানির সাড়া জাগানো একটি শসার জাত ময়নামতির মাঠ পর্যায়ের ফলাফল দেখতে এই মুহূর্তে উপস্থিত হয়েছি দুর্গাপুর সদর উপজেলাতে। এখানে আমাদের একজন আদর্শ কৃষক ভাই আমাদের এই ময়নামতি শসা চাষ করেছেন। চলুন মাঠ পর্যায়ে ময়নামতি শসা এই মুহূর্তে কেমন ফলাফল করছে এটা জানার জন্য কৃষক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় মোহাম্মদ আল মামুন, বাসা রাজশাহী জেলা দুর্গাপুর থানা, সদর দুর্গাপুর। আমি একজন ব্যবসায়ী, পাশাপাশি আমি কৃষিকাজের সঙ্গে জড়িত।
আচ্ছা, আমি এই মুহূর্তে একটি শসার জমিতে আছি।
জি,
এইটা কি জাতের শসা?
এটা হলো মালিক সিডের ময়নামতি।
মালিক সিডস কোম্পানির ময়নামতি শসা।
জি জি।
আচ্ছা, আপনি কি এই শসা এর আগে কখনো চাষ করেছেন?
না, আমি কখনোই করি নাই, ফার্স্ট টাইম এটাই প্রথম কর- করছি।
আচ্ছা, আপনি কত শতাংশ জমিতে এই শসা চাষ করেছেন?
আমি এখানে চোদ্দ শতক জমিতে শসা চাষ করেছি।
তো এই শসার বয়স কতদিন হলো এখন?
আহ, এটা চল্লিশ দিনের মতো হয়েছে।
চল্লিশ দিন।
জি
একবারও কি হারভেস্ট করছেন এখান থেকে?
জি, আমি ইতিমধ্যে তিনবার হারভেস্ট করেছি।
কি পরিমাণ শসা বিক্রি করছেন
আমি আহ, তিন ছয় মণ ছয় মণ শসা বিক্রি করেছি।
এখন পর্যন্ত? ছয় মণ।
জি জি জি।
আচ্ছা, বাজারে কীরকম দাম পাচ্ছেন?
আহ, বাজারে শসার আহ, চাহিদা অনেক বেশি, কারণ সাইজগুলো অনেক সুন্দর। দেখেন আপনারা, অনেক সুন্দর সাইজ, এবং এই সাইজগুলো আসলে ক্রেতারা বেশি পছন্দ করে। তো আমি সাইজ দেখে আসলে অবাক, এত সুন্দর সাইজ শসা। এবং এই শসা বাজারে গেলে খুব দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে, কারণ কাস্টমাররা এই শসার সাইজটা অনেক পছন্দ করেছে। ঠিক আছে।
এইটা কি দেখতে অনেকটা দেশির মতো?
জি, এটা দেখতে আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখতে অনেকটা দেশির মতো। অনেকে জিজ্ঞেস করছে এটা কি জাত, তো আমি তখন জাতের কথা বলছি যে মালিক সিডের ময়নামতি।
দামের মধ্যে কি কোনো পার্থক্য পাচ্ছেন?
জি, অবশ্যই পার্থক্য পাচ্ছি। আমি মনে আহ, আমি দেখতে পাচ্ছি আশেপাশে যে শসাগুলো আমার পাশে বিক্রি হচ্ছে, তো আমি মনে দুশো থেকে তিনশো টাকা আমি বেশি পাচ্ছি, একমাত্র সাইজের কারণে, এবং এটা অত্যন্ত টেস্ট খেতে।
বেশি পাচ্ছেন। আচ্ছা, আমি একটু দর্শকদেরকে এই শসাগুলা একটু দেখানোর চেষ্টা করি।
জি, অবশ্যই অবশ্যই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মালিক সিডের ময়নামতি শসা ভাইয়ের জমি থেকে সবেমাত্র উত্তোলন শুরু হয়েছে। দেখুন কি পরিমাণ এই ময়নামতি শসা গাছে এসেছে।
একটু এদিকে দেখেন।
এই দেখুন কি পরিমাণ ময়নামতি শসা এসেছে এবং বর্তমানে গাছের চেহারা কেমন আমরা এটাও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
দেখতে পাচ্ছেন এখানে ময়নামতি শসার গাছ একদম তরতাজা সবুজ, গাছে তেমন কোনো রোগবালাই নাই। তো তো আল মামুন ভাই,
জি বলেন।
এই যে শসাটা আপনি চাষ করছেন, এখন তো দেখতে পাচ্ছেন যে এই দিনের বেলা অত্যাধিক গরম এবং ভোর রাতে একটু কুয়াশা পড়ে, ঠান্ডা পড়ে, তো আর এই যে এই সময় যে পোকামাকড়ের যে উৎপাতটা থাকে, এই শসায় পোকামাকড়ের কীরকম উৎপাত মনে হচ্ছে আপনার?
জি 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 ঠান্ডা পড়ে। জি জি আমি আসলে এর আগেও শসা শসা চাষ করেছি। তো অন্যান্য জাতে আমি দেখছি অত্যন্ত প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের অনেক কম। তো এই ময়নামতি জাতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য আমার কাছে মনে হচ্ছে যেটার রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি। এবং আপনি দেখতে পাচ্ছেন গাছগুলোর অবস্থা, প্রত্যেকটা গাছ কিন্তু একদম সুস্থ স্বাভাবিক রয়েছে। আর আমি চাচ্ছি যে ভবিষ্যতে বিভিন্ন কৃষকরা আমাদের আশেপাশে তারা দেখছে এবং তারা বলছে যে শসাটা তারা চাষ করতে চায়। তো আমার পরামর্শ থাকবে যেন যে কোনো কোনো যে কোনো কৃষক অন্তত একটিবার ট্রাই করবেন এই যে শসা মালিক সিডের ময়নামতি। আমার বিশ্বাস আপনারা লাভবান লাভবান হতে পারবেন। খরচটা অনেক কম, কারণ আমার রোগ যেহেতু কম সেহেতু আমার ওষুধ কম দেওয়া লাগছে। হ্যাঁ, আর আমি যেহেতু মালচিং করে করেছি, মালচিং তো জানেন মালচিংয়ে অনেক সুবিধা। বিশেষ করে যে বৃষ্টিটা হলো, বৃষ্টিতে অনেক কিন্তু নষ্ট হয়ে গেছে গাছ অনেকের, কিন্তু মালচিং করার কারণে কিন্তু গাছগুলো ভালো রয়েছে।
আচ্ছা, সর্বোপরি আপনি এই শসা চাষ করে আপনি তো খুশি?
তো মালচ আমি অত্যন্ত খুশি এবং আমি ভবিষ্যতে যেহেতু চোদ্দো শতকে আমি করেছি, এটা আমি ট্রাই করেছি আসলে কেমন হয়, তো ভবিষ্যতে এটা আমি আরও অনেক বেশি করে করবো আর কি।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।